আজকে আমাদের আলোচ্য বিষয় জীবজগৎ। তো জীবজগতের কাছে শ্রেণীবিন্যাস। তো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, তারপর আছে জীবজগৎ, জীবজগতের শ্রেণীবিন্যাস। তাহলে জীবজগতের যদি শ্রেণীবিন্যাস করা হয় তার আগে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, যেহেতু তোমাদের জন্য সংক্ষিপ্ত কোশ্চেন আছে এই 26 শ্রেণীর পরীক্ষার্থীদের এবং পরবর্তী যারা তাদের জন্য, যারা নবম শ্রেণী তাদের জন্য সংক্ষিপ্ত কোশ্চেন থাকে পরীক্ষায়, এসএসসি পরীক্ষায়। সেজন্য জীববিজ্ঞানের যে উদ্দেশ্য তোমাদের জন্য ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত কোশ্চেন। কেন জীববিজ্ঞানের, মানে জীববিজ্ঞানের কেন শ্রেণীবিন্যাস গুরুত্ব। এরপরে আসে শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাস কী করছে যে কার্লোস লিনিয়াসের সময়কাল থেকে শ্রেণীবিন্যাসকে দুইটা জীবজগতে দুইটা ভাগ করা হইতো, একটা উদ্ভিদ জগৎ, একটা প্রাণী জগৎ। পরবর্তী করছে কি, এটা আবার আর.এস. হুইটেকার সে পুরো জীবজগৎকে পাঁচটা রাজ্যে ভাগ করছে। এই পাঁচটা রাজ্যের পরবর্তী মার্গুলিস করছে কি, এটা পাঁচটা রাজ্যকে আবার দুইটা সুপার কিংডমে ভাগ করছে। সুপার কিংডম ভাগ করছে এরকম যে তোমার ইউক্যারিওটা আর কি প্রোক্যারিওটের ভিত্তিতে, মানে সুগঠিত নিউক্লিয়াস আছে, সুগঠিত নিউক্লিয়াস নেই, এর ভিত্তিতে ভাগ করছে। তো সে কী করছে, সে মনে রাখে নেসে দেয়া যে তোমার সুপার কিংডম অনের ভিতরে যেটা হচ্ছে প্রোক্যারিওটা। এবার বাকি যে রাজ্য আছে প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, এনিমেলিয়া, এই রাজ্যগুলোকে সে নিচ্ছে কি আবার যে ইউক্যারিওটের ভিতরে। তা প্রোক্যারিওটা কি, যে সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট নয়, এটা শুধু মনে রাখিয়ে নিছে। নস্টাক বা নীলাভ সবুজ শৈবাল যেটা আছে এগুলো গেছে ওইটা রাজ্যে, বাকি যেগুলো আছে সবগুলো দিচ্ছে কি সে ইউক্যারিওটের ভিতরে। এখন এর ভিতরে নাম্বারিং আছে আবার সুপার কিংডম 1, সুপার কিংডম 2, এই টুর ভিতরে আবার সে রাজ্যেরও ভাগ করছে 1 2, মনে রাখতো মনে রাজ্য নাম্বার 1। তারপরে আছে কি প্রোটিস্টা রাজ্য 2, ছত্রাক বা ফানজাই রাজ্য 3, তারপর আছে কি প্লান্টি রাজ্য 4, এরপর আছে কি যে এনিমেলিয়া রাজ্য 5। এই যে রাজ্য 1 2 3 4 5 নম্বর দিচ্ছে, এর ভিতরে কিন্তু আবার একটা তথ্য আছে। কি তথ্য আছে? যে যার যত নাম্বার বেশি সে তত উন্নত প্রাণী। যেমন যদি ফানজাই যদি রাজ্য হয় 3, তাহলে কি এনিমেলিয়া কত? 5। তার মানে কি ফানজাইয়ের চেয়ে এনিমেলিয়া উন্নত প্রাণী। আবার যদি প্লান্টি আর এনিমেলিয়া, তার মানে কি প্লান্টির চেয়ে এনিমেলিয়া উন্নত, এই জন্য প্লান্টি 4। কিন্তু প্রায় কিন্তু কমন কোশ্চেন এসে থাকে যে কেন মনেরার চেয়ে প্রোটিস্ট উন্নত, কেন প্রোটিস্টের চেয়ে প্লান্টি উন্নত, বা কেমন প্রোটিস্টের চেয়ে এনিমেল উন্নত। তার মানে কি এই যে নাম্বারিংগুলো আছে, নাম্বারিংগুলোর ভিতরেও কিন্তু তোমাদের কোশ্চেনের এসে থাকে। তাহলে আজকে আমরা দেখব যে প্রথমে দুইটা ভাগ করছে, যে সুপার কিংডম দুইটা ভাগ করছে, মার্গুলিস প্রোক্যারিওটা আর ইউক্যারিওটা। ইউক্যারিওটা কি সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, আর প্রোক্যারিওটা সেটা কি সুগঠিত নিউক্লিয়াস নয়। তা প্রোক্যারিওটা রাজ্যে শুধু আছে কিন্তু আমার একটা আছে শুধু মনেরা। আবার করছে 2004 সালে করছে কি এবার এই যে পুরো পাঁচটা রাজ্যকে এটা এবার টমাস কেবলিয়ার স্মিথ সে করছে কি 6টা রাজ্যে বিভক্ত করছেন। তো 6টা রাজ্যে কী করছেন, সে করছে প্রোটিস্টটাকে আবার দুইটা ভাগ করছেন, প্রোটোজোয়া আর কুর্মিস্টা।
তার মানে কি মনেরা আমার একটা রয়ে গেছে, মনেরা কিন্তু আমার পুরো সুপার কিংডম যে প্রোক্যারিওটা রয়ে গেছে। তারপরে আছে কি যে প্রথমে কি প্রোটিস্টা, প্রোটিস্টা সে দুটো ভাগ ভাগ করছে, প্রোটোজোয়া আর ক্রোমিস্টা, বাকি থাকে কি ফানজাই, প্লান্টি, এনিমেলিয়া। তাহলে আমার কিন্তু পরে কিন্তু কোশ্চেন কি আসতে পারে কি যে তাহলে পাঁচটা রাজ্যে ভাগ করছেন কে? আর এস হুইটেকার। দুইটা সুপার কিংডম ভাগ করছেন কে? মার্গুলিস। তারপরে কি পাঁচটা আছে, আর ছয়টা রাজ্যে বিভক্ত করছেন কে? টমাস ক্যাভলিয়ার স্মিথ। তাহলে আমরা আজকে দেখব যে মনেরা রাজ্যের বৈশিষ্ট্য, এই যে কোশ্চেন কীভাবে আসে এবং কীভাবে আমাদের যে সৃজনশীল কোশ্চেন আসতে পারে, কীভাবে জ্ঞানমূলক আসতে পারে, অনুধাবন আসতে পারে, সবগুলো আমরা আলোচনা করবো। তবে কিন্তু সৃজনশীলের জন্য এই অধ্যায় থেকে এই রাজ্যের বৈশিষ্ট্যগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক্স তোমাদের জন্য, সবার জন্যই, মানে এইটা সৃজনশীল আসি মাস্ট, যদি এই চ্যাপ্টারের টপিক্স কোনো কোশ্চেন হয় আসে। দেখি তাহলে আজকে তাই আগে একটু আমরা শ্রেণীবিন্যাসে যাই। জীব জগৎকে প্রথমে দুইটা সুপার কিংডম ভাগ করছে, দুইটা সুপার কিংডম। তারপর কি প্রোক্যারিওটা, প্রোক্যারিওটা আর ইউক্যারিওটা, ইউক্যারিওটা। এরপরে এইটা ছিল কি, এই ছিল super kingdom 1, super kingdom 2, super kingdom 1 2। এরপরে সুপার কিংডম 1 এর আন্ডার আছে কি মনেরা। এরপরে ইউক্যারিওটা, ইউক্যারিওটা এর আন্ডার আছে চারটা, Protista, Protista, fungi, fungi, Plantae, Animalia, Animalia. এই যে তাহলে কি, তাহলে প্রথমে প্রোক্যারিওটা, ইউক্যারিওটা, সুপার কিংডম 1, এইগুলো সবগুলো রাজ্য, এইগুলো রাজ্য, যে আমার এইগুলো রাজ্য, এইগুলো সবগুলো কি রাজ্য, এইগুলো রাজ্য। রাজ্য এইটা বলছিলাম কি যে মনেরা, মনের রাজ্য 1, Protista 2, fungi 3, Plantae 4, Animalia 5। এই যে নাম্বারিংগুলো করা আছে আমার, এই নাম্বারিং, এই যে নাম্বারিং 1 2 3 4 5, এই নাম্বারিং কিন্তু আমার যে বললাম উন্নততার, তাহলে কি মনেরার চেয়ে ফানজাই উন্নত, ফানজাইয়ের চেয়ে এনিমেলিয়া উন্নত, প্রোটিস্টের চেয়ে ফানজাই উন্নত। তার মানে কি যে নাম্বার, যার যত নাম্বার বেশি সে তত উন্নত প্রাণী। তাহলে এই যে পাঁচটা রাজ্য, তা তোমার প্রথমে পাঁচটা রাজ্য, এই যে পাঁচটা রাজ্যে, এই যে পাঁচটা রাজ্যে বিভক্ত, এই পাঁচটা রাজ্যে বিভক্ত করছে, এইটা করছে কে? R H Whittaker, R H Whittaker, শুধু হুইটেকার লিখলাম। তার কি এই পাঁচটা বিভক্ত করছে হুইটেকার। তারপরে এই পাঁচটা রাজ্যকে, এই পাঁচটা রাজ্যকে দুইটা সুপার কিংডমের আন্ডারে বিভক্ত করছেন কে? মার্গুলিস।
মার্গুলিস, মার্গুলিস। তাহলে এইটা পেলাম। তাহলে কি পেলাম যে প্রথম জীব জগৎ কার্লোস লিনিয়াসের সময় ছিল কি প্রাণী জগৎ আর ছিল উদ্ভিদ জগৎ। পরবর্তীতে হুইটেকার করছে কি জীব জগৎকে পাঁচটি ভাগ করছে, মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, এনিমেলিয়া। পরবর্তীতে করছে কি মার্গুলিস, এই ব্যক্তি করছে কি যে পুরো রাজ্যকে আবার দুইটা আন্ডারে আনছে, একটা কি সুপার কিংডম ওয়ানে আনছে কি যে সুপার কিংডম ওয়ান, আর এটা আনছে কি super kingdom two, SP1, SK super kingdom SK 1, এটা তো SK 2। তাহলে এইটা আছে কি যে সুপার কিংডম ওয়ানের আন্ডারে প্রোক্যারিওটা, মনেরা আর ইউক্যারিওটা যেগুলো আছে সবগুলো কি সুগঠিত নিউক্লিয়াস, এটা সুগঠিত নিউক্লিয়াস নয় যে সুগঠিত নিউক্লিয়াস আছে, এটার আনছে আমার সম্পূর্ণ ইউক্যারিওটার আন্ডারে। পরবর্তীতে আবার করছে কি টমাস ক্যাভলিয়ার স্মিথ, সে করছে কি প্রোটিস্টাকে সে আবার দুইটা ভাগ ভাগ করছে, প্রোটিস্টা করছে কি প্রোটিস্টা দুটো ভাগ করছে, এটা কি ক্রোমিস্টা, ক্রোমিস্টা, আর করছে কি এখানে প্রোটোজোয়া, প্রোটোজোয়া। তার মানে কি কটা দাঁড়াইলো? তাহলে এই গেল প্রোক্যারিওটা একটা, 25 আকাশ দুইটা, প্রোমিস্টা প্রোটোজোয়া দুইটা, তাহলে 2 1 3 4 5 6। সে করছে কি যে এই যে টমাস ক্যাভলিয়ার স্মিথ সে ছয়টা ভাগ করছে। তাহলে পরীক্ষা কিন্তু এমসিকিউতে কিন্তু কোশ্চেন এসে থাকে যে জীবজগৎকে ছয়টি রাজ্যে ভাগ করছেন কে? টমাস ক্যাভলিয়ার স্মিথ। এখন আমরা আসবো মূল কোশ্চেনে যে রাজ্যগুলো বৈশিষ্ট্য, রাজ্যগুলো বৈশিষ্ট্য মোস্ট ইম্পর্টেন্ট টপিকস তোমাদের জন্য। দেখি তাহলে কি আছে যে প্রথমে আজকে রাজ্য ওয়ান, রাজ্য ওয়ান হচ্ছে মনেরা। মনেরা হচ্ছে কিসের আন্ডারে? তোমার মনেরা হচ্ছে প্রোক্যারিওটার আন্ডারে। তার মানে কি প্রোক্যারিওটা মানে সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট নয়। তার মানে কি এই মনেরার একটা যদি বৈশিষ্ট্য আসে, ইউনিক বৈশিষ্ট্য যদি আসে, তার মানে কি এটা সুগঠিত নিউক্লিয়াস না। তারপর আসছে আমাদের প্রথমে কি বলছে যে মনেরা মনে হচ্ছে এককোষী, এককোষী ফিলামেন্টাস, এই যে ফিলামেন্টাস টপিকসটা, সেটা ফিলামেন্টাস, ফিলামেন্টাস পরীক্ষা আসার সময় জ্ঞানমূলক আসে যে ফিলামেন্টাস কি, ফিলামেন্টাস কি একটির পর একটি কোষ লম্বলম্বভাবে যুক্ত হয়ে একটি ফিলামেন্ট গঠন করে। তাহলে মানে কি আসতে পারে, কিন্তু জ্ঞানমূলক কোশ্চেন আসতে পারে। ফিলামেন্ট, ফিলামেন্ট, ফিলামেন্টস কি যে একটির পর একটি কোষ লম্বলম্বিভাবে যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করে। তার মানে কি এর একটা বস্তু হলো এককোষী, মানে একটা কোষ দ্বারা গঠিত। এবং তাহলে প্রথম হচ্ছে এককোষী, মানে এক, মানে এরা হচ্ছে কি মনে হচ্ছে এককোষী, এরা একটা কোষ দ্বারা গঠিত, তার মানে তাদের যত জৈবিক কার্যাবলী সবাই একটা কোষ দ্বারাই সম্পন্ন করে। এবার কলোনিয়াল, কলোনিয়াল কি তারা দলবদ্ধভাবে বসবাস করে।
কোষে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিওলাস, নিউক্লিয়ার পর্দা নাই। যেহেতু বলছি কি মনেরা, আমি আগেই বলছি প্রোক্যারিওটা, প্রোক্যারিওটা মানে সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট নয়, তার মানে কি এদের মধ্যে ক্রোমাটিন বস্তু থাকবে কিন্তু সেই জায়গায় কোনো নিউক্লিওলাস আর নিউক্লিয়ার পর্দা থাকবে না। নিউক্লিওলাস, নিউক্লিওলাস কি যে নিউক্লিয়াসের ভিতরে যে ছোট্ট ছোট একটা কেন্দ্রিকা থাকে সেটাকে বলা হয় কি যে নিউক্লিওলাস, মানে কেন্দ্রিকা অণু বলা হয় বাংলা। নিউক্লিয়াস বাংলা হচ্ছে কি নিউক্লিওলাস, বাংলা হচ্ছে কেন্দ্রিকা অণু। নিউক্লিয়াস তার মানে কি বাংলা কি কেন্দ্রিকা, নিউক্লিয়াস, নিউক্লিয়াস এইটার বাংলা হচ্ছে কেন্দ্রিকা, কেন্দ্রিকা। আর নিউক্লিওলাস, নিউক্লিওলাস তার মানে কি কেন্দ্রিকা অণু, কেন্দ্রিকা অণু। তার মানে কি নিউক্লিয়াসের চেয়েও আকারে ছোট, নিউক্লিয়াসের ভিতরে থাকে, এটা হচ্ছে নিউক্লিওলাস। এবং বলছে এরকম নিউক্লিয়ার পর্দা নাই, যেহেতু সুগঠিত নিউক্লিয়াসই না, তার মানে কি নিউক্লিয়াস পর্দাও নাই। এবার কি এদের কোষে কোনো প্লাস্টিক, এদের কোনো প্লাস্টিক, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক ফ্লাজেলা এগুলো নেই, কিন্তু আছে কি রাইবোজোম। তার মানে কি রাইবোজোম বাদে বাকি যে অঙ্গাণু আছে সবগুলো কি অনুপস্থিত। শুধু থাকবে কি রাইবোজোম থাকবে, প্লাস্টিক থাকবে না, মাইটোকন্ড্রিয়া থাকবে না, এন্ডোপ্লাজমিক জালিকা থাকবে না, এগুলো থাকবে না। কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়, দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়। তার মানে কি কোষ বিভাজন কি দ্বিবিভাজন প্রক্রিয়া। দ্বিবিভাজন মানে কি যেগুলো এক কোষী আছে এগুলো সবগুলো কি দ্বিবিভাজন মানে কি অ্যামাইটোসিস পদ্ধতি, তোমাদের এইটি ছিল অ্যামাইটোসিস পদ্ধতি, যেগুলো এক কোষী সেগুলো কি দ্বিবিভাজন প্রক্রিয়া। তার মানে কি যদি এরকম একটা কোষ থাকে, এরকম একটা কোষ থাকে, এই কোষটা মাঝ বরাবর ভাগ হয়ে দুইটা ভাগ হয়ে যায়, এরকম দুটো ভাগ হয়ে যায় দুই পাশে, এটা হচ্ছে দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়। প্রথমত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, শোষণ পদ্ধতি। তবে কেউ কেউ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ পদ্ধতি খাদ্য প্রস্তুত করতে পারে, যেমন নীলাভ সবুজ শৈবাল আছে, সে আজকে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য প্রস্তুত করে। তার মানে কি যদি আমরা এই টপিকসটা ভাগ করি তাহলে এগুলো যদি মুখস্থ করতে হয় তাহলে কিন্তু আমাদের বুঝে মুখস্থ হবে। কী কী টপিকস আছে, প্রথমে যদি আসি কি বসবাস করে, তার মানে কি এরা এককোষী ফিলামেন্টাস কলোনিয়াল, তার মানে কি তাদের বসবাসের যে কীভাবে থাকে সেটা বর্ণনা দিচ্ছে। তারপর আছে কি যে বর্ণনা দিচ্ছে গঠন কীভাবে, ক্রোমাটিন থাকে আর তা কি রাইবোজোম, শুধু ক্রোমাটিনই থাকে, নিউক্লিওলাস, নিউক্লিয়ার কোনো পর্দা থাকে না, আর প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক এগুলোও নেই, আছে শুধু রাইবোজোম। তার মানে কি প্রথম পার্ট গেল কি আমার শুধু বসবাস, কীভাবে কোথায় বসবাস করে, কীভাবে বসবাস করে সেটা। পরেরটা গেলে কি যে তোমার কোষের বর্ণনা, এরপর গেলে কি যে তোমার বিভাজন, বিভাজন পদ্ধতি কীভাবে বিভাজিত হয়, এরপর খাদ্য গ্রহণ পদ্ধতি। তার মানে তিনটে পার্টে ভাগ করা হয়, প্রথম কি বসবাস, পরটা কি গঠন, পরটা কি কোষ বিভাজন, পরটা ফটোসিনথেসিস। তার মানে কি আমার প্রত্যেকটা টপিক্সে এই তিনটা পার্ট থাকবেই।
বসবাস, গঠন, কোষ বিভাজন, খাদ্য গ্রহণ আর বংশবৃদ্ধি বা বংশবিস্তার, যেটা এটা বংশবিস্তার কথা উল্লেখ করা নাই, পরগুলো বংশ উল্লেখ করা আছে। তাহলে আমার এই জায়গা দিয়ে কিন্তু নাম করতে হবে যে কোনটা আমার ইম্পর্টেন্ট, কোনটা কোন রাজ্যের নাম সহ, সাইন্টিফিক সহ, ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল, ছবি সহ করতে হবে, একেবারে চিত্র সহ। এটা চিত্র সহ যে নস্টক, তারপরে হচ্ছে ব্যাকটেরিয়া, চিত্র সহ পরীক্ষা কিন্তু ব্যাকটেরিয়া, তার মানে কি এগুলো কিন্তু আমাকে দিয়ে থাকে, ছবি দেওয়া থাকে অনেক সময় উদ্দীপকে, অনেক সময় কি সাইন্টিফিক নাম দেওয়া থাকে। এরপর হচ্ছে প্রোটিস্টা। প্রোটিস্টা মানে কি? প্রোটিস্টা বলছে কি যেটা ইউক্যারিওটিক, তার মানে কি সুগঠিত নিউক্লিয়াস আছে, তার মানে কি এইটার আন্ডারে এই যে পরে রাজ্য 2, রাজ্য 3, রাজ্য 4, মানে ফানজাই, প্লান্টি, এনিমিলিয়া, প্রত্যেকটা সরাসরি প্রত্যেকটা যদি লেখা হয় সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, এটা ফার্স্ট লিখে দিতে পারবা কোনো নিঃসন্দেহে। প্রোটিস্টা কি বলছে? এরা এককোষী বহুকোষী, এরা ছিল কি শুধু এককোষী, এরা কি এককোষী বা বহুকোষী, এরা একক বা কলোনিয়াল, এরা ছিল কি কলোনিয়াল, এরা ফিলামেন্টাস এবং সুগঠিত নিউক্লিয়াস, এটা বলছিলাম সুগঠিত নিউক্লিয়াস। প্রত্যেকটা যদি সুগঠিত নিউক্লিয়াস দাও ফানজাইতে সমস্যা নাই, তারপর তুমি যদি সে এনিমিলিয়া দাও প্ল্যান্টি তো দিতেই পারবা, এটা দিতে পারবা। তার মানে কি আগে একটু কম্পেয়ার করে পড়বা, এটা ছিল কি এককোষী, এটা কি এককোষী বা বহুকোষী, মানে এককোষী থাকতে পারে বহুকোষী থাকতে পারে। পরে কি একক বা কলোনিয়াল, শুধু ছিল কি কলোনিয়াল। এরপর ছিল ফিলামেন্টাস, এটাও ফিলামেন্টাস, ঠিক আছে। এরপর কি আছে যে সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, কোষে ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত থাকে। তার মানে কি আগেটা কিন্তু ছিল কি নিউক্লিয়ার পর্দা বা নিউক্লিয়াস, নিউক্লিয়ার দ্বারা পরিবেষ্টিত ছিল না, যেহেতু নিউক্লিয়াস সুগঠিত, বলছে কি যে সুগঠিত নিউক্লিয়াস, তার মানে কি পর্দা দ্বারা ঘেরা থাকবে। এই যে নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত্ত, তার মানে সুগঠিত, তার মানে কি পরিবৃত্ত। ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ, ক্রোমাটিন প্রোটিন থাকে কোষে, বলছে কি তার মানে কি যে সব বলছে কি কোষে সকল ধরনের অঙ্গাণু থাকে। তার বলছে কি কোষে মানে কি ডিএনও থাকবে, আরএনও থাকবে, প্রোটিনও থাকবে এবং সকল অঙ্গাণু। তার মানে কি আগে ছিল কি শুধু কিছু দেখে আমরা আগে এইটা ছিল কি কোষে বসে কি ক্রোমাটিন বস্তু থাকবে, ক্রোমাটিন বস্তু কোথায় জানো দেখলাম এই যে কোষে ক্রোমাটিন থাকে, শুধু ক্রোমাটিন, কোষে ক্রোমাটিন বস্তু থাকে, কিন্তু নিউক্লিয়ার কোনো পর্দা থাকে না। তার মানে কি নিউক্লিয়াস নিউক্লিয়ার পর্দা নাই। আর এটা কি হচ্ছে বস্তু ক্রোমাটিন বস্তুতে ক্রোমাটিন বস্তু থাকবে, ক্রোমাটিন ডিএনএ আরএনএ প্রোটিনও থাকবে। আগে ছিল শুধু ক্রোমাটিন, ডিএনএ প্রোটিন থাকবে। এবার হচ্ছে কি কোষে সকল ধরনের অঙ্গাণু থাকবে। তার মানে এই জায়গায় কি ছিল শুধু ছিল কি রাইবোজোম, শুধু ছিল রাইবোজোম, আর এই জায়গায় কিন্তু সকল অঙ্গাণু, সকল অঙ্গাণু থাকবে প্রোটিস্টায়। এবার হচ্ছে কি খাদ্য গ্রহণ, শোষণ, গ্রহণ বা ফটোসিনথেসিস পদ্ধতি ঘটে থাকে। ওই যে ছিল কি আমার খাদ্য গ্রহণ ছিল শোষণ পদ্ধতি, এবার শোষণ, গ্রহণ, ফটোসিনথেসিস তিনটেই আসছে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে। মাইটোসিস কোষ বিভাজন, মাইটোসিস কোষ বিভাজন আগে ছিল কি দ্বিবিভাজন, দ্বিবিভাজন মানে কি অ্যামাইটোসিস, এটা ছিল কি মাইটোসিস।
এখন বলছে কি যে কনজুগেশনের মাধ্যমে অর্থাৎ জৈবিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে এক, এরূপ দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন প্রজনন ঘটে। তার মানে কি কনজুগেশনের মাধ্যমে। তাহলে এই বংশ কি কনজুগেশন, এটা কিন্তু কনজুগেশন নেই, এটা কিন্তু কোনো বংশবিস্তার লেখা নেই, এই বংশবিস্তার আছে বললাম। তাহলে কি যে মাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন ঘটে কনজুগেশনের মাধ্যমে জৈবিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে এক, এরকম দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন প্রজনন ঘটে, কোনো ভ্রূণের গঠিত হয় না। তারপর কি পেলাম এই জায়গায়? প্রথমে পেলাম কি গঠন, বসবাস, কে বসবাস করে, তারপর পেলাম কি যে নিউক্লিয়াস দ্বারা গঠিত গঠন কীভাবে, তারপর কি আসছে খাদ্য গ্রহণ পদ্ধতি আসছে, কোষ বিভাজন আসছে, তারপর কি বংশ বিস্তার আসছে। পাঁচটা টপিক। প্রথমে কি মনে রাখবো? বসবাস, তারপর মনে রাখবো কি এই গেল বসবাস, তারপর আছে গঠন, গঠন, তারপর কি খাদ্য গ্রহণ, তারপরে আছে কি যে বংশবৃদ্ধি, আর আছে কোষ বিভাজন। পাঁচটা টপিক মনে রাখবা, পাঁচটা মনে লেখা যাবে। তাহলে আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। তাহলে ও আরেকটা কথা, এই যে কনজুগেশন পরীক্ষা দিচ্ছে থাকে, কনজুগেশন, এই পরীক্ষায় কনজুগেশন আসে, কনজুগেশন এটা কিন্তু জ্ঞানমূলক আসে, জ্ঞানমূলক, জ্ঞানমূলক। তার মানে কি এই যে দুইটা ওয়ার্ড পেলাম, একটা ফিলামেন্টাস আর কি কনজুগেশন, এই যে কিন্তু খুবই মানে জ্ঞানমূলক কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে এর উদাহরণ কি কি আছে? এর উদাহরণ আছে অ্যামিবা আছে, প্যারামেসিয়াম আছে, এককোষী শৈবাল, বহুকোষী শৈবাল। তারপরে আরেকটা ছিল কি নীলাভ সবুজ শৈবাল, নীলাভ। তাহলে দেখো এটা হচ্ছে কি নীলাভ নস্টক, কি নস্টক, নীলাভ সবুজ শৈবাল, নীলাভ সবুজ শৈবাল, শৈবাল। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে এককোষী বা বহুকোষী শৈবাল, এককোষী, এককোষী বা বহুকোষী শৈবাল, বহুকোষী শৈবাল। এটা কিসে? এইটার জন্য। আর যেটা শুধু শৈবাল সেটা হচ্ছে প্ল্যান্টের ভিতরে। তাহলে আজকে এই পর্যন্তই। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত। এবং এই চ্যাপ্টারের এখন থেকে যেটা মানে কি আমি আগেই বলে দেবো কোনটা সৃজনশীল কোশ্চেন আর কোনটা তোমার সংক্ষিপ্ত কোশ্চেন। তার মানে কি আমরা শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য পড়বো সংক্ষিপ্ত কোশ্চেনের জন্য, সংক্ষিপ্ত কোশ্চেন মধ্যে 2 মার্কের জন্য শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য SQ। তো শ্রেণীবিন্যাস কেন করা হয়েছে? SQ বলা হয়েছে কি শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য পাবলিক প্রয়োজন কেন, প্রয়োজন কেন, 2 মার্কের কোশ্চেন। তাহলে আজকে বন্ধু ধন্যবাদ সবাইকে।